আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফর। হে মহিয়ান গুরিয়ান দয়াময় প্রভু, মাগরিবের সালাতের পরে ঘন্টার বেশি সময় ধরে কোরআনুল কারীমের তাফসীর শুনেছি। আল্লাহ ঈমান এবং অদৃশ্যের উপরে ঈমান আনা সম্পর্কে আলোচনা শুনেছি। রব্বুল আলামিন, মানুষ আমাদের ভেতরে অনেক ভুল ত্রুটি রয়েছে। আল্লাহ তাআলা আলোচনার ভেতরে যে ভুল ত্রুটি হয়েছে সেগুলো মাফ করে বাকিটুকু আমাদের আমলের জন্য কবুল করে নিন। ইয়া রব্বাল আলামিন, আমরা গুনাহগার বান্দা, গুনাহ করতে করতে আমাদের অন্তর অপরিচ্ছন্ন হয়ে গিয়েছে। আল্লাহ, আমরা আমাদের সমস্ত পাপ কর্মের কথা স্বীকার করে নিলাম। আল্লাহ, আমরা জানি আমরা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাই, কিন্তু আপনার রহমত কোনোদিন ক্লান্ত হয় না। এজন্য হাজারবার গুনাহ করার পরে আপনার দয়ার আশা করে রব্বুল আলামিন কামনার হাত দুটি আশার পুঁজি নিয়ে আপনার শাহী দরবারে পাঠিয়ে দিলাম। আল্লাহ অনুগ্রহ করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মার্জনা করে দিন। ইয়া রব্বাল আলামিন, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ জানি না কবর দেশে কে কোন হালাতে রয়েছেন। আল্লাহ আমাদের অনেকের বাবা মা দুনিয়া থেকে চলে গিয়েছেন, অনেকের দাদা দাদি নানা নানি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ কবর দেশে যে যেখানে যে অবস্থাতে রয়েছেন প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের টুকরায় পরিণত করে দিন। আল্লাহ ছোটবেলায় বাবা মা কত পরিশ্রম করেছে, আমরা অশান্ত হয়ে গেলে দুইজনে মিলে আমাদেরকে শান্ত করেছে। সেই বাবা মা আজ দুনিয়াতে অনেকের নাই, তাদেরকে শান্ত করবে। আল্লাহ আমরা হতভাগা দুনিয়াতে সেই বাবা মারে পায়াও আমরা বাবা মারে শান্ত করতে পারি না, আমাদের দ্বারা কষ্টের শিকার হয়। আল্লাহ আমরা যেন বাবা মায়ের খেদমত করতে পারি সেই তৌফিক নসিব করুন। আল্লাহ যাদের জনম দুঃখিনী বাবা মা দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমরা ছোট্ট থাকতে বাবা মা পিসাবের উপরে শুয়েছেন, আমাদের বুকের উপরে আগলে রেখেছেন, জড়িয়ে রেখেছেন, দয়া করেছেন, মায়া করেছেন। আল্লাহ বাবা মা যাদের দুনিয়া থেকে চলে গিয়েছেন আপনিও তাদের আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে নিয়ে আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে ক্ষমা করে দিন। ইয়া রাব্বাল আলামিন, প্রত্যেকের রিজকের মধ্যে বারাকা দান করুন। আল্লাহ সম্মানিত জীবন দান করুন, মর্যাদাপূর্ণ রিজিক দান করুন। রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক নসিব করুন। আল্লাহ যেইভাবে আপনারে বিশ্বাস করলে আপনি খুশি হবেন, আমাদের ইমান আপনি তেমন করে দিন। আল্লাহ আমরা যেন আপনার উপর অবিচল থাকতে পারি বিশ্বাস রেখে সেই তৌফিক নসিব করুন। আল্লাহ যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থতা দান করুন। আল্লাহ যারা তাফসীর শুনতে এসেছেন বা যেখান থেকে যে অবস্থাতেই শুনছেন, আল্লাহ আপনি তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আল্লাহ এই তাফসীরকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আপনি দুনিয়ার সমস্ত কল্যাণ আমাদের দান করুন, আখিরাতের সমস্ত কল্যাণ আমাদের দান করুন। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সে আগুন আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন, আপনি জাহান্নামের আগুন থেকে আমাদের হেফাজত করুন। আল্লাহ আমরা বরদাস্ত করতে পারবো না, আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সংকীর্ণ জীবন দেখতে দেখতে পার হয়ে যায়।
আল্লাহ, আমাদের অনুভূতি হয় না, অনেক ভুল কর্মের মধ্যে জড়িয়ে পড়ি। আল্লাহ, আমরা গুনাহ করতে করতে ক্লান্ত, আপনার রহমত ক্লান্ত না। অনুগ্রহ করে আমাদের মাফ করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।